নমস্কার বন্ধুরা, আমি সজনী আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল shokher bagane moumachi। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, কারণ পরিবেশকে ভালো রাখতে গেলে, প্রকৃতিকে ভালোবাসতে গেলে সবার আগে আমাদেরকে থাকতে হবে। বন্ধুরা, আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে মৌমাছি কিভাবে চেক দিতে হয়। মৌমাছি যখন বক্স রাখা হয় তখন মৌমাছির বক্সের মাঝে মাঝে চেক দিতে হয়, ওরা কীরকম কাজকর্ম করছে বা ওদের বক্সের ভিতরে কোনো অসুবিধা হয়েছে কিনা, বা ওরা কত দূর চাক তৈরি করলো, মধু জমেছে কিনা, অনেকগুলা বিষয় দেখার থাকে। তো তা চেক দেওয়া বলে। এই চেক দেওয়াটা সারা বছরে আপনাকে কমপক্ষে 4 থেকে 5 বার আপনাকে চেক দিতে হবে। 1.5 মাস 2 মাস অন্তর অন্তর একবার চেক দিতে হবে। চেক দিয়ে আমরা যেটা দেখব সেটা মৌমাছি বক্সের ভিতরে কোনো সুবিধা অসুবিধা, ওদের কি অসুবিধা হচ্ছে সেটা দেখব, খাবার আছে কি নেই দেখব, মধু জমাচ্ছে কিনা দেখব, পরাগ আছে কিনা দেখব, অনেক কিছু দেখার থাকে। তো বন্ধুরা, শীতকালে একবার চেক করতে হয়, শীতের সময় ওদের ভিতরে কাজকর্ম ঠিকঠাক চলছে কিনা। গরমকালে যখন গ্রীষ্মকালেও তখন দেখতে হয় মৌমাছির বক্সের ভিতরে সব কাজকর্ম ঠিকঠাক ওরা করছে কিনা। আবার বর্ষার সময় দেখতে হয় ওদের বর্ষার সময় অনেক ওই যে মথ পোকা বা মৌমাছির যে শত্রু যারা থাকে তারা বর্ষাকালে বেশি তাদের অসুবিধা সৃষ্টি করে। তো তারা বর্ষাকালেও চেক মেরে দেখতে হয় বক্সের ভিতরে কি কি অসুবিধা হচ্ছে বা মথ পোকার আক্রমণ হয়েছে কিনা। যথেষ্ট পরিমাণে ওই সময় খাবার থাকে না, পরিবেশে খাবার থাকে না বলে ওদের খাবারের অভাব দেখা দেয়। তো আমরা চেক করে দেখব ওদের ঘরে খাবার আছে কিনা। তো এইসব জিনিসগুলা চেক করে আমাদের মাঝে মাঝে দেখতে হয়। তো আজকে শীতকালীন চেক আমি করছি যে এই শীতকাল গেল, এবারে ওদের কি কতদূর ওরা কি কাজকর্ম করেছে আজকের ভিডিওটা দেখব। তো বন্ধুরা, দেরি না করে চলে আসুন, বক্স খুলে খুলে দুই একটা বক্স খুলে আপনাদের দেখাই কিভাবে চেক করতে হয়। তো সবার প্রথমে মুখোশটা পরে নিতে হবে, কেননা যে কোনো সময় মৌমাছির গায়ে আঘাত লাগলে ওরা স্টিং করবে, আঘাত না লাগলে ওরা খুব শান্ত, স্টিং করে না। আমরা কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করব, আমরা সবসময় ফেস বলটা বা মুখোশটা মুখ পরে থাকবো। হাতে পায়ে কামড় দিলে তেমন কোনো অসুবিধা হয় না, কিন্তু যখনই চোখে বা মুখে কামড় দেয় তখন অনেকটা ফুলে যায় বা হয়তো 2-2.5 দিন ফোলা ভাবটা থাকে, কষ্ট তেমন কিছু নয়। তবে একটাও যখন কাজ করব, আমার কাছে যদি ফেস বল বা মুখোশ, আপনার স্মোকার যদি থাকে, এই দুটো জিনিস যদি থাকে তাহলে আপনাকে একটাও মৌমাছি কামড় দেবে না। আপনি সুন্দরভাবে কাজ করে যাবেন, একটাও মৌমাছি কামড় দেবে না। তো খোলা যাক। আমি যেভাবে বক্স রেখেছি এর জন্য আলাদাভাবে একটা ভিডিও করব যে বক্সকে বিপদমুক্তভাবে সুরক্ষিতভাবে কি করে রাখা যায় এর জন্য একটা ভিডিও দেব। ওর স্ট্যান্ড কিভাবে তৈরি করা হয়, কিভাবে রাখতে হয়। আজকে বিষয়বস্তু ওইটা না, ওই জন্য ওইটা আলোচনা করছি না। তো আজকের বিষয়বস্তু যেহেতু চেক দেওয়া, তো আপনাদের দেখাই কিভাবে চেক দিতে হয়। বক্সটা যেভাবে আমরা প্রথমে যেরকম যেরকম ভাবে আছে ওরকম খুলে মৌমাছির মানে বক্সের ভিতরে মৌমাছি যেখানে কাজ করছে ততদূর আমাদেরকে খুলে খুলে যেতে হবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করছি। আপনারা খুব সহজেই কিন্তু মৌমাছি চাষ করতে পারেন বাড়িতে। তো প্রথমে টপ কভারটা খুললাম। শীতের জন্য আমরা কি করেছিলাম, যাতে ভিতরটা গরম থাকে ওই জন্য একটা কাপড় দিয়ে দিয়েছিলাম, যাতে এই যে ঢাকনার যে একটা ভেন্টিলেশন হয় না, এই পাশে একটা ভেন্টিলেশন থাকে আর এই পাশে ভেন্টিলেশন থাকে, ওই পথ দিয়ে গরমের সময় হাওয়া বাতাস চলাচল করে, কিন্তু শীতের সময় ঠান্ডা হাওয়া ঢুকে ওদের কষ্ট দেবে বলে আমি কি করেছি, একটা ঢাকনা দিয়ে দিয়েছি যাতে ওই ঢাকনা পেরিয়ে ঠান্ডা হাওয়াটা ভিতরে না যায়। তো মানে ওই কাপড়ের ঢাকনাটা, ওই কাপড়ের ঢাকনাটা আমি খুলে দিলাম। এরপরে যে মাঝে মাঝে খাওয়া দিতে হয়, কেননা এতদিন পর্যন্ত পরিবেশে ফুল ছিল না, সব সময় তো গাছে ফুল থাকে না, যে সময় গাছে ফুল থাকে না সে সময় খাবার দেওয়া হয়। কিভাবে খাবার দেওয়া হয় তার একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো সেগুলো এখন আলোচনা করছি না, এখন আজকে শুধু দেখবো যে মৌমাছি কতদূর কি কাজকর্ম করেছে। তো এই বক্স খুলে হানি চেম্বারে এখন কোনো মৌমাছি নেই, ওরা নিচের তলায় কাজকর্ম করছে, উপরের তলায় এখনো ওঠেনি। তো প্রথমে একটু ধোঁয়া দিয়ে নেব, ধোঁয়া দিয়ে নেব, দিয়ে মৌমাছি ধোঁয়া ব্যবহার করে করে আমাকে কাজটা করতে হবে। ধোঁয়া দিলে মৌমাছিরা কি হয়, শান্ত হয়ে যায়, একটাও মৌমাছি আপনাকে কামড় দেবে। দেখুন বন্ধুরা কত মৌমাছি আছে। এটা খুব সাবধানের সাথে পাশে রাখলাম। প্রথম ফ্রেমটা তুলে দেখলাম ওখানে কোনো চাক করেনি। তারপর পরের ফ্রেমটা, তারপরের ফ্রেমটায় দেখুন বন্ধুরা নতুন নতুন চাক তৈরি করছে। এগুলা সব চাক, পুরনো চাক কেটে আবার নতুন করে সারাচ্ছে, এখানে মধু জমা করবে। আর পর্যাপ্ত পরিমাণে মৌমাছি বেড়েছে। এগুলা সব শ্রমিক মৌমাছি। একটা মৌমাছি বক্সে শ্রমিক মৌমাছি, পুরুষ মৌমাছি এবং রানী মৌমাছি, তিন ধরনের মৌমাছি থাকে। ওই তিন ধরনের মৌমাছি চেনানোর বিষয়ে আরেকটা ভিডিও করে আমি একদিন আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে সে বিষয়ে আলোচনা করে ভিডিওটিকে বাড়াচ্ছি না, আজকে শুধু দেখবো মৌমাছিরা কিভাবে কাজকর্ম করছে। তো মোটামুটি নতুন চাক করা শুরু করেছে।
মাঝে মাঝে ধোঁয়া দেব। দেখুন বন্ধুরা, মৌমাছি কিভাবে মধু জমা করছে। এই যে চকচক করছে দেখতে পাচ্ছেন, এই উপরে জলের মতন চকচক করছে, এগুলা কিন্তু পুরোটাই কিন্তু মধু। এই যে এগুলা কিন্তু মধু জমাচ্ছে। আর বন্ধুরা দেখুন, এর ভিতরে সরু সরু ডিমের মতো সব চালের মতো সব দাঁড় করানো আছে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘর বা সেল, এই যে ছোট ছোট গোল গোল অংশগুলাকে বলছি সেল। প্রত্যেকটা সেলের ভিতরে দেখুন চালের মতন, সরু চালের মতন অসংখ্য মৌমাছির ডিম, পর্যাপ্ত পরিমাণে ডিম পেড়েছে, তার মানে মৌমাছিরা ভালো কাজ করছে। এবং তার সাথে আর একটা জিনিস বন্ধুরা আপনাদের দেখাই, এই জায়গাটায় নিয়ে আসো। এই জায়গাটায় দেখো হলুদ রঙের কিছু একটা ভিতরে সেলে ঢোকানো আছে, হলুদ রঙের, এইখানে ঢোকানো আছে, এইখানে ঢোকানো আছে। এগুলো হচ্ছে ফুলের পরাগ, ফুলের পরাগ ওরা নিয়ে এসছে ওদের খাবার, মানে বাচ্চাদেরকে খাওয়াবে বলে। আর উপরে মধু সঞ্চয় করছে, মাঝখানে ডিম পাড়ছে এবং মৌমাছিরা খুব সুন্দরভাবে কাজকর্ম করছে। আর এখানে দেখাতে বলবো রানী মৌমাছি। দেখুন বন্ধুরা, রানী মৌমাছি, এই যে রানী মৌমাছি, ডানাটা কেটে রেখেছি কেন? যে রানী মৌমাছি যদি এই যে চেক করতে গিয়ে কোনো কারণে যদি রানী মৌমাছি পালিয়ে যায়, তাহলে সব মৌমাছি আমার বক্স থেকে পালিয়ে যাবে। ওই জন্য রানী মৌমাছি সবসময় আমরা কি করি, একটুখানি ডানাটা কেটে রাখি, তাহলে রানী মৌমাছি ফট করে যেতে পারবে না। ওর তো বাইরে কোনো কাজ থাকে না, যদিও কষ্ট লাগে আমাদের রানী মৌমাছির ডানাটা কেটে ফেলতে, তাও কিন্তু আমাদের বক্সটাকে সুরক্ষিত রাখতে আমাদেরকে এই কাজটা করতে হয়। দেখুন মধু কিভাবে সঞ্চয় করেছে, এবং মধু সঞ্চয় করার পরে আপনারা জানেন মধু সিল করে দেয়। মধু যখন ওরা পরিপক্ক করে নেয়, এই যে সাদা অংশটা, এটা কিন্তু মধু, ও সিল করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা কি সুন্দরভাবে এই সিলের ভিতরে কিন্তু মধু থাকে, ওরা আবার ঠিক সারিয়ে নেবে, ঠিক আছে। তো মোটামুটি ভালো কাজ করছে। এর পরেরটা আমি চেক করছি, দেখুন কি পরিমাণে মৌমাছি বেড়েছে আর সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। এখানেও মধুতে ভরে দিয়েছে, এই যে সাদা অংশটা মধুতে পরিপূর্ণ এবং নিচের দিকে ডিম বাচ্চা। এই ফ্রেমটা যখন চেক করব তখন এই রকম ভাবে চেক করব, কখনোই কিন্তু ফ্রেম শুইয়ে দেব না।
আমরা যদি ফ্রেমকে এইভাবে শুইয়ে দিই তাহলে কিন্তু ফ্রেম থেকেও চাক ভেঙে পড়বে। ওই জন্য সবসময় আমরা এইরকম করে দেখব। আর এপাশে দেখা শেষ হয়ে গেলে আমরা কি করব, এরকম ভাবে দেখে নেব। এপাশে দেখা শেষ হলে এরকম ভাবে দেখব, কিন্তু কখনোই ফ্রেমকে শুইয়ে দেব না, তাহলে কিন্তু চাক ভেঙে যাবে আর মৌমাছি আঘাতপ্রাপ্ত হয়ে আমাদেরকে স্টিং করবে। আবারও একটু ধোঁয়া দিয়ে দিই যাতে মৌমাছিগুলো আমাদের কামড় না দেয়, শান্ত থাকে। মৌমাছিকে ধোঁয়া দিয়ে দিয়ে আমাদেরকে শান্ত রাখতে হবে। আর আমাদের যতক্ষণ পরিচর্যা করা দরকার আপনি নিশ্চিন্তে পরিচর্যা করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই ফ্রেমটাতেও কি পরিমাণে মধু হয়েছে। এইগুলা কিন্তু সবই মধু, মধু সিল করে ফেলেছে, মধু পাকিয়ে ফেলেছে। এই মধুগুলা কিন্তু আমরা হারভেস্ট করতে পারি। এই মধু আপনারা দেখতে পারেন কি পরিমাণে সাদা অংশ মধু জমা করেছে, সিল করে দিয়েছে। 100% খাঁটি মধু। এবং ডিম বাচ্চা তো প্রচুর পরিমাণে করেছে দেখতে পাচ্ছি। এটাতেও খুব অনেকটা মধু জমিয়েছে। উপরের অংশে সাদা অংশটা দেখতে পাচ্ছেন। এপাশে সবে জমাচ্ছে, তবে সিল করেনি। এগুলাতে এখনো মধু ভর্তি করছে, সিল করেনি। এই মধুটা কিন্তু পাকা মধু হয়নি এখনো। ওই হাওয়া করে বাতাস করে এই মধুর মধ্যে যত জলীয় বাষ্প আছে ওরা বের করবে। যখন বুঝে যাবে যে মধুটা পরিপক্ক হয়েছে, মধুর ভিতরে আর জলকণা নেই, তখন কিন্তু ওরা এইভাবে সিল করে দেয়, একটা সাদা ঢাকনা লাগিয়ে দেয়। আর নিচের দিকে তো প্রচুর পরিমাণে ডিম বাচ্চা দেখতে পাচ্ছি। মৌমাছির সংখ্যাও আগের চেয়ে অনেক বেড়েছে। এইভাবে বক্সগুলা দেখতে হয় যে মৌমাছি ঠিকঠাক কাজকর্ম করছে কিনা। তো বন্ধুরা, এই বক্সটা মোটামুটি আমার দেখা কমপ্লিট হয়ে গেল। আর যে কটা ফাঁকা ফ্রেম আছে ওরা খুব তাড়াতাড়ি ভর্তি কাজ করে ভর্তি করবে আশা করছি। এর পরের বারে যখন চেক করব সবগুলা বক্সে নিশ্চয়ই চাক বুনে ফেলবে। তো বন্ধুরা, এইরকম ভাবে মৌমাছির বক্সগুলা চেক দিতে হয়, তারপর আবার যেমন ছিল সেরকম ভাবে লাগিয়ে দিতে হয়।
তো চলে আসুন পরের আরেকটা বক্স। এই স্মোকার কিন্তু অবশ্যই দরকার এবং মুখোশ কিন্তু অবশ্যই দরকার মৌমাছি পালন করতে গেলে, না হলে কিন্তু মৌমাছি আপনাকে কামড় দেবে, আপনি কাজই করতে পারবেন না, বক্স থেকে ছুটে পালিয়ে যাবেন। আপনি ধোঁয়া দিয়ে কাজ করলে একটাও মৌমাছি কামড় দেবে না, আর আপনি নিশ্চিন্তে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই বক্সেও উপরের তলায় ওরা এখনো কাজ শুরু করেনি, এখন শীতের পরে পরে তো এখন ওরা কাজ শুরু করেছে। শীতের সময় ওরা একটু কাজের গতিটা ওদের কম থাকে, আবার যখন একটু শীতটা কমবে তখন কিন্তু ওরা পুরো দম। অলরেডি এই বক্সের রেজাল্টও খুব ভালো। তো বন্ধুরা, প্রথমে ধোঁয়া মেরে ধোঁয়া দিয়ে মৌমাছিগুলাকে একটু শান্ত করে নিচ্ছি। এই বক্স আগের বক্সের মতো এই বক্সেও প্রথম ফ্রেমে এখনো চাক তৈরি করেনি। এই পুরনো চাকগুলা সবেমাত্র সারাচ্ছে, রিপেয়ার করছে, পুরনো চাকগুলা রিপেয়ার করছে, সুন্দরভাবে মধু জমা করবে বলে নিজেদের মতো করে তৈরি করছে, যেরকম আমরা আমাদের ঘর সুন্দরভাবে সাজিয়ে নিই, রেডি করে নিই। এবারে একটা জিনিস এখানে দেখাই বন্ধুরা, দুটো ফ্রেম কিন্তু, দুটো ফ্রেমে এই জায়গাটা দেখাবো, এই দেখাতে বলবো, এই জায়গাটায় দুটো ফ্রেমে একটুখানি জুড়ে দিয়েছে, ঠিক আছে। এই যে একটুখানি জুড়ে দিয়েছে, এইটাকে আমাকে কি করতে হবে, হয় যদি এমনি খুলে যায় টানলে তাহলে ঠিক আছে, নাহলে ছুরি দিয়ে এই জোড়া অংশটা কেটে এই চাকটা আমি কি করব, এইরকম ঘুরিয়ে বসাবো, যাতে এই জোড়াটা আর সেই জায়গায় না জুড়তে পারে। চেক করতে গিয়ে আপনাকে দেখতে হবে, এখানেও দেখুন, এখানেও জুড়ে দিয়েছে। একটু ধোঁয়া দিয়ে মৌমাছিগুলোকে শান্ত করে নেব। একটা ফ্রেমে দেখুন বন্ধুরা অলরেডি মধু জমিয়ে ফেলেছে, এগুলা মধু জমিয়ে ফেলেছে, আর নিচে প্রচুর পরিমাণে ডিম টিম এ করেছে, ভিতর ভিতরে ডিম আছে। আপনার দেখুন কি পরিমাণে ডিম দেখা যায়, ডিম আছে প্রত্যেকটা সেলে একটা করে ডিম থাকবে। হ্যাঁ, আর এ পাশে ওরা আবার নতুন একটা চাক তৈরি করে যাচ্ছে, একটা ফ্রেমে দুটো চাক। তো এই চাকটাকে আমাদের অবশ্যই ভেঙে দিতে হবে, না হলে কিন্তু এখানে পুরো একটা চাক তৈরি করে ফেলবে। এই সব জিনিসগুলো আপনাকে moumachi চেক করতে গেলে লক্ষ্য রাখতে হবে। এই অংশটা আমি কি করব, ভেঙে ফেলবো, যাতে এখানে আর ওরা চাক তৈরি করতে না পারে। বুঝতে পারছি বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো এগুলা না দেখালে তো নয়। এই ফুলের পরাগ কিভাবে জমিয়েছে দেখো, ফুলের পরাগ জমিয়েছে এবং তার সাথে সাথে মৌমাছিরা এই পায়ে করে পরাগ আনছে। এই যে দেখো সাদা, দাঁড়াও, এই যে সাদা পায়ে সাদা লেগে আছে, ফুল থেকে পরাগ নিয়ে এলো সবে মাত্র। এটা একটা, এখানে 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 আরো এখানে। এরা সবেমাত্র ফিল্ড ওয়ার্কার, এরা বাইরে থেকে মধু সংগ্রহ করে আনলো এবং তার সাথে সাথে ফুলের পরাগ সংগ্রহ করে আনলো। তো কাজ করার সময় মৌমাছি হাতে বসবে, হাতে বসবে কিন্তু কামড় দেবে না। আমি যদি প্রেসার দিয়ে দিই, ওর যদি কষ্ট লাগে, ব্যথা লাগে, তবেই গিয়ে আমাকে স্টিং করবে, না হলে আমার গায়ে বসবে কিন্তু কামড় দেবে না। এরা খুবই শান্ত প্রকৃতির মৌমাছি। তো বন্ধুরা, মৌমাছির বক্স এইভাবে চেকিং করতে হয়। তো ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এই পর্যন্ত। আর একটা কথা বলি, ভিডিওগুলা আপনাদের জন্যই করছি এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটাকে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটিতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটাকে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কি হবে বন্ধু, যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যারা নতুন moumachi চাষে আসতে চাইছেন তাদের পাশে আমি যেন পৌঁছে যেতে পারি এবং আমার এই ভিডিওগুলো দেখে যেন তারা সহজে moumachi পালন করতে পারে। তো ভালো থাকবেন, নমস্কার।